হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি Lifestyle's of Dipa থেকে দীপা, নতুন দিনে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। সব সময় দোয়া করি আল্লাহ পাকের রহমতে আপনারা যেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো সকাল থেকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আর আমার আজকের ব্লগটা কিন্তু গতকালের ব্লগ ছিল। তো গতকাল সকালে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হওয়ার আগ মুহূর্তেই ঠিক কিচেনে আসছিলাম। সকালে উঠে আবহাওয়াটা কিন্তু বেশ ভালো ছিল, তো ভাবছি যে একটু সকাল সকাল রান্না করে নিই। তো আসলে আমার কাছের খুব ভালোবাসার একজন আপু আর ভাই আসবেন, তো তাদের জন্য রান্না করছি। সকালে ভাবছি যে মুরগি রান্না করব, পরোটা বানাবো, হালকা পাতলা একটু নাস্তার ব্যবস্থা করব। তো এখানে মুরগি রান্না করার জন্য সমস্ত মশলাগুলো সুন্দর মতো করে কষিয়ে নিচ্ছি। আর যে কক মুরগি যেগুলো আসলে একটু শক্ত মুরগি, ওই শক্ত মুরগিটাই কিন্তু রান্না করব। সুন্দর মতো সব মশলাগুলো কষিয়ে আমি এখানে একটু লবণ দিয়ে তারপরে মুরগিটা দিয়ে দিব। তো আসলে খুব বেশি ভালো লাগা থেকে আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, সেটা আর সম্ভব হলো না। যাই হোক, আসলে আপনাদেরকে একটু বলি যে সকালে আমি যখন কিচেনে কাজ করছিলাম তখন কিন্তু মুবিনের বাবার সাথে আমি ফোনে কথা বলছিলাম। তো মুবিনের বাবার সাথে যখন ফোনে কথা বলছিলাম তখন মুবিনের বাবা আমাকে বলছিল যে এরকম ইঝানের বাবা আমাকে ফোন করছে, কি ব্যাপার এত সকালে? মোট কথা যে আসলে ইঝানের বাবা বলেই কিন্তু আমার মোবাইলে বা ওর বাবার মোবাইলে সেভ করা। তো এটা শুনে আমার কাছে একটু অন্যরকম লাগছিল যে এত সকালে তো ভাই আর ফোন দেওয়ার কথা না, যদি কখনো সকালেও কথা হয় সেটা হচ্ছে শিমুলের সাথে। তো তখনই আমি সাথে সাথে বলছিলাম যে ফোন দিয়ে একটু শোনো তো কি কোনো সমস্যা কি না। তো যাই হোক, ফোন রিসিভ করার পরে যেটা শুনলাম সেটা কম বেশি তো হয়তো আপনারা অনেকেই ইতিমধ্যে জেনে গিয়েছেন। আসলে আমাদের শিমুলের বাবা কিন্তু আর বেঁচে নাই। আঙ্কেল একদমই ভালো মানুষ এবং সুস্থ মানুষ, সুস্থ ছিলেন। হঠাৎ করে নাকি আড়াইটা তিনটার দিকেই আঙ্কেলের শরীরটা খারাপ লাগছিল এবং আন্টি কিন্তু ঢাকাতেই ছিলেন। গতকালই কিন্তু চাঁপাইনবাবগঞ্জে ফিরেছেন এবং গত রাতেই কিন্তু আঙ্কেল মারা গিয়েছেন। তো আসলে যে মুহূর্তে ওনার খারাপ লাগছিল, খারাপ লাগার কিছুক্ষণের মধ্যেই কিন্তু হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তবে উনি সম্ভবত বাসাতেই মারা গিয়েছেন, এরকমই একটা নিউজ আমাদের কাছে আসছে এবং ইঝানের বাবা বলেছে। আসলে কি বলবো, নিউজটা শোনার পরে মন মানসিকতা কেমন থাকে এটা তো আপনারা সবাই জানেন। আর আসলে শিমুলের সাথে যেহেতু আমার একটা অন্যরকম সম্পর্ক এবং আসলে এটা আসলে বোঝানোর মতো না, বা আমি আসলে ওইভাবে করে বোঝাতেও পারবো না।
যাই হোক, আসলে আপনারা সবাই দোয়া করবেন। এখন পর্যন্ত আমার শিমুলের সাথে কথা হয়নি বা কথা বলার মতো আসলে সাহসও করতে পারিনি। তবে জাস্ট যখন আমি ভয়েস ওভারটা করার জন্য বসছিলাম তখন কিন্তু আমি ফোন দিয়েছিলাম, কিন্তু আসলে শিমুল যেহেতু এই মুহূর্তে কথা বলার মুহূর্তে নাই। তবে শিমুলের পাশাপাশি কিন্তু আন্টিকে নিয়ে সবাই খুব টেনশনে আছেন, যেহেতু আন্টি বেশি অসুস্থ। তো এখন সবাই আপনারা দোয়া করবেন, আল্লাহ যে বিপদই দিয়েছে এই বিপদ থেকে যেন আসলে ধৈর্য ধরে সামনে যেন ওরা সুন্দর মতো করে, আসলে কি বলবো, এত বড় একটা বিপদের পরে আসলে কারোর দিন বা কারোর সময় কিন্তু সুন্দর যায় না, তারপরেও আল্লাহ যেন ধৈর্য ধরার তৌফিক দেন এবং আসলে এই কঠিন মুহূর্তে যেন সবাইকে শক্ত হওয়ার মতো মনোবল দেন। তো এটাই সবার কাছে বলছি, সবাই আঙ্কেলের জন্য দোয়া করবেন, আন্টির জন্য দোয়া করবেন, আন্টিকে যেন আল্লাহ নেক হায়াত দান করেন, সুস্থ থাকেন, আর শিমুলও যেন মানসিকভাবে একটু হলেও শক্ত হতে পারে। আপনারা সবাই শিমুলের জন্য দোয়া করবেন। আর আমি সবার উদ্দেশ্যে বলছি, যেহেতু শিমুল ইউটিউবারের পাশাপাশি ও বিজনেস করে, ওর বিজনেস বিষয়েও আপনারা একটু বুঝবেন। আসলে যেহেতু আমি এরকম পরিস্থিতির মধ্যে কিছুদিন আগেই গিয়েছি, তো আপনাদের সবার কাছেই বলছি, শিমুলের কাছ থেকে যে যে ধরনেরই প্রোডাক্ট অর্ডার করে থাকেন না কেন একটু সময় দিবেন ওকে, আর আপনারা সবাই শিমুলের পাশে থাকবেন, এটাই। তো যাই হোক, আসলে শিমুল আমার খুব কাছের, যেমন আমি জানি আপনারা সবাই শিমুলকে ভালো জানেন, ভালোবাসেন। তো বেশ কয়েকজন আপু কিন্তু আমাকে ফোন দিয়েছেন, একজন আপু ফোন দিয়ে খুব কান্নাকাটি করছিল শিমুলের জন্য। আসলে ও অনেক ভালো, যার জন্য হয়তো সবাই ওকে অনেক বেশি ভালোবাসে। তো এইভাবে আপনারা সবাই ভালোবেসে ওর পাশে থাকবেন। তো যাই হোক, কথা বলতে বলতে আমি এখানে যে পরোটা ভেজে নিয়েছি, মুরগিটাও রান্না করে নিয়েছি, আর এখানে এই যে সেমাইটা রান্না করে নিয়েছি। আসলে আজকে কিন্তু ভিডিওটা দেওয়ার মতো কোনো রকম মন মানসিকতা বা পরিবেশ পরিস্থিতি কিছুই আমার নাই, তারপরেও আসলে শুধুমাত্র শিমুলের জন্য আজকে ভিডিওটা দিচ্ছি, আপনাদের সবার সাথে শেয়ার করবো এই জন্য। তো সেমাইটা রান্নার পরে এখানে যে পিঠাটা দেখছেন, এই পিঠাগুলো কিন্তু আমার যে আপু এসছেন, আসলে এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, স্মিতা আপু এসেছে দিনাজপুর থেকে। আমার খুব ভালোবাসার এবং পছন্দের একজন বোন বলতে পারেন, যে আসলে বোন বলেন আর বন্ধু বলেন যেটাই বলেন, খুব আসলে কেমন সম্পর্ক, আমার যেমন শিমুলের সাথে একটা খুবই ভালো সম্পর্ক, এরকম কিন্তু আপু ভাইয়ার সাথেও আমাদের পারিবারিকভাবে একটা সম্পর্ক। তো আপু পিঠা বানিয়ে নিয়ে এসেছে, মাংস রান্না করে নিয়ে এসেছে দুই রকমের, অনেক কিছু আপু নিজে থেকে করে এনেছে, যার জন্য আর কি আমি অনেক কিছু করতে পারলাম না, যতটুকু আছে সবাই মিলে আমরা নাস্তা করার জন্য এখানে সব কিছু রেডি করে নিয়েছি। তো এখানে এই যে ফ্রোজেন পরোটাগুলো ভেজে নিয়েছি। আর এই ফ্রোজেন পরোটা দেখছি যে আপু ভাইয়া প্লাস আমাদের বাসার সবাই বেশ পছন্দ করছে, তো এই জন্য এই পরোটাগুলো ভেজে নিয়েছি। তো আমরা সবাই মিলে এখন নাস্তা করে নিব। আর টেবিলে আসলে বলতে পারেন যে আমি যতটুকু না রান্না করেছি তার থেকে এই পিঠাগুলা দেখে আমার কাছে অনেক ভালো লাগছিল যে আপু ভালোবেসে কত কষ্ট করে নিয়ে এসেছে। তো নাস্তা টাস্তা করার পরে মোটামুটি ঘরটা আমি সুন্দর মতো করে একটু গুছিয়ে নিয়েছি। আসলে আমার বাসায় যতটুকুই কাজ থাক না কেন ইদানিং যেন আমার কাছে মনে হচ্ছে কাজের পরিমাণটা অনেক বেশি বেড়ে গেছে। ইদানিং কিন্তু কাজের খালা গত তিন দিন ধরে আসে না, সমস্ত কাজ নিজে হাতেই করতে হচ্ছে। এখনও কিন্তু পুরো বাসা সুন্দর মতো গোছাইনি, যতটুকু পেরেছি গুছিয়ে নিয়েছি। তারপরে মোটামুটি ঘরটা গুছিয়ে কিচেনে এসে সম্পূর্ণ কিচেনটা ডিপ ক্লিন করছি। আসলে যেহেতু সকালে তাড়াহুড়া করে কাজ করেছি আর মনটাও ভালো ছিল না, রান্নাঘরটাও কিন্তু একটু বেশ এলোমেলো ছিল। সুন্দর মতো করে গুছিয়ে নিয়ে আমি এই যে চুলাটা আবার সুন্দর মতো করে ফিটিং করে দিচ্ছি। আসলে এই চুলাটা কিন্তু আসলে কি বলবো যে এই চুলা সম্পর্কে আমার অনেক আন্টিরা আমার কাছে জানতে চেয়েছেন যে এই চুলাটা কেমন। আমার কাছে মনে হচ্ছে চুলাটা ভালো, কিন্তু দেখা যাচ্ছে চুলাটার এক্সট্রা একটা কেয়ার নিতে হয়, যেটা আসলে কি বলবো প্রত্যেকবার রান্নার পরে ক্লিন করা, এটা আসলে যেন ভাতের মার না পড়ে, দুধ না পড়ে, এরকম করে আর কি, মানে চুলা নিয়ে আর এক প্যারা আমার কাছে মনে হচ্ছে। তা আমি বলবো যে ভালো, অনেক ভালো হিট হয়, সুন্দর মতো দেখতে তো ভালোই। তারপরেও আমার কাছে মনে হয় যে যে চুলাগুলো আগে ব্যবহার করতাম ওই চুলাইগুলাই যেন আমাদের জন্য র্যামডম ব্যবহার করার জন্য বেশি ভালো। তো যাই হোক, চুলার পাশে এই যে কাউন্টার টপের উপরে একটু আমার কাছে মনে হচ্ছিল যে একটু নোংরা মতো হয়েছে, তো এটাও সুন্দর মতো করে ক্লিন করে নিলাম। সুন্দর মতো করে ক্লিন করে আজকে ভাবছি যে না, অয়েল জারটাতে তেল ঢালবো। তো আসলে আজ কয়েকটা দিন কিন্তু হয়ে গেছে যে দেখা যাচ্ছে যে এটা করছি ওইটা করছি, কিচেনের অনেক কাজ কিন্তু করতে পারছি না। তো রান্নার পাশাপাশি যদি কিচেনটা সুন্দর মতো করে ক্লিন করে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাঘরে থাকতেও অনেক ভালো লাগে। তো এই যে র্যাকের নিচেও দেখছি একটু ধুলাবালি জমে আছে, এটাও ক্লিন করছি। তো আসলে আমার বাসায় কিন্তু এখন আপু ভাই আছে। আমার কাছে মনে হচ্ছিল যদি শিমুলদের বাড়ি রাজশাহী হতো আমি সত্যি চলে যেতাম। এত বেশি মনটা খারাপ লাগছে, মনে হচ্ছে যে দৌড়ায় যেয়ে যদি একটু দেখে আসতে পারতাম আমি যেন একটু শান্তি পেতাম। কিন্তু আসলে সব সময় সময় সুযোগ সব কিছু মিলিয়ে কিন্তু সব কিছু সম্ভব হয় না। এজন্যই মনে হয় আসলে দূরে থাকলে অনেক কিছু চাইলেও করতে পারা যায় না। তো গতকালই শিমুলের সাথে সন্ধ্যার পরে সাড়ে সাতটা থেকে আটটার দিকে আমি ভিডিও কলে কথা বলছিলাম। শিমুলকে বলছিলাম যে আমি কত ব্যস্ত, দেখো কত ব্যস্ততার মাঝেও আমি তোমাকে ফোন দিয়ে এটা নিয়ে খুব দুইজন মিলে গল্প করছিলাম। আর আন্টিকে আসলে আমি দেখতে পারিনি। তো আমি শিমুলকে গত রাতেই বলছিলাম যে শিমুল, আমি এবার যদি যাই তাহলে চাঁপাইনবাবগঞ্জ যাব, তোমার বাসায় যাব না, তোমার বাসার পাশ দিয়ে আমি গিয়ে আন্টিকে দেখে আসব। তো এটা নিয়ে শিমুল বলছিল যে না আপু, তুমি কিন্তু আমাকে নিয়ে যাবে, আর তুমি যদি যাও তাহলে আম্মা অনেক বেশি খুশি হবে।
তো এইটা বলছিল শিমুল, আসলে কে জানে যে একটা দিন একটা রাতের ব্যবধানে এত বড় একটা বিপদ হবে। আসলে ঘুরে ফিরে কেন যেন মনটা একদমই স্থির করতে পারছি না। যাই হোক, সকালে যতটুকু কাজ সুন্দর মতো গুছিয়ে দুপুরে রান্নার ব্যবস্থা করছি। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে সাদা ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এই যে ডালটা সিদ্ধ করে নিয়েছি। তো সাদা ভাতটা বসিয়েছিলাম, সাদা ভাতের মারটা ঝরিয়ে দিয়েছি, আর এখানে ডাউল তেলে দিব। তো ডাউল তেলে দিব দেখে এখানে একটু পেঁয়াজ, রসুন আর জিরা সুন্দর মতো করে ভেজে নিয়ে এখন ডাউলটা তেলে দিয়ে দিব। আর আরেকটা বিষয় হচ্ছে, আমার কিন্তু এই বাসাতে আসা মাত্র সতেরো দিন হয়েছে। তো সতেরো দিনের মাথায় কিন্তু আমার একটা গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গিয়েছে। কেন গিয়েছে আমি জানি না। আমি সবার কাছে জানতে চাচ্ছি যে এই চুলাতে কি গ্যাস খরচ বেশি কিনা। তো আসলে আমার কাছে কেন যেন মনে হচ্ছে হয় গ্যাসের লাইনের প্রবলেম আছে, তা না হলে এই চুলাতে একটু গ্যাস বেশি ফুরায়। কারণ সতেরো দিনে কখনোই কিন্তু একটা গ্যাস সিলিন্ডার যাবে না, বারো কেজি না তেরো কেজির যে সিলিন্ডারগুলো সেটা। তো আসলে বুঝতে পারছি না, আপুরা আসছে একটু রান্না বাড়া করবো, এইদিকে কিন্তু হুট করে গ্যাসটা চলে গিয়েছে। তো রান্না করতে করতেও মোটামুটি বেশটা কিন্তু টাইম হয়ে গিয়েছে। তো ডাউল রান্না করেছি, সাদা ভাত রান্না করছি, আর এখানে যে চিংড়ি মাছটা ভুনে নিব। তো আমাদের বাসায় তো ভাইয়া আপু আসছে, ভাইয়া আপুর কিন্তু বাচ্চারাও আছে, একটা ছেলে একটা মেয়ে। তো ছেলের নাম স্পর্শ আর মেয়ের নাম রোদা। তো ওরা কিন্তু এবার আসেনি, আসলে ভাইয়া আপু একটা কাজে এসেছে খুব শর্ট টাইমের জন্য, বাচ্চাদেরকে নিয়ে আসেনি। আর স্পর্শর পরীক্ষা, যার জন্য আর কি আপু নিয়ে আসেনি। গত বেশ কয়েক মাস আগে যখন আপু ভাইয়া আসছিল, আমি কিন্তু আপনাদের সাথে বাচ্চাদেরকে শেয়ার করেছিলাম। তো আপুর সাথে আমার কিভাবে পরিচয় অনেকেই হয়তো জানতে চাবেন যে আপু আপনাদের বাড়ি তো কুষ্টিয়া, আপনার আপুর বাসা দিনাজপুর। তো আসলে আপুর সাথে কিন্তু আমার ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়েছিল। আজ প্রায় সাড়ে তিন চার বছর বলতে পারেন যে কাছাকাছি। তো আসলে সম্পর্কটা এত ভালো হয়ে গিয়েছে যে নিজের বোনের মতো। তো সবাই দোয়া করবেন যেন আমরা আসলে আমাদের যাদের সাথে সম্পর্ক হোক না কেন, সম্পর্ক তৈরি করাটা কিন্তু খুব সহজ, সেই সম্পর্ক ধরে রেখে সামনে এগিয়ে যাওয়াটা কিন্তু অনেক কঠিন। তো সব সময় আমরা যেন সবাই মিলেমিশে চলতে পারি, সবাই এই দোয়াটাই করবেন। তো এখানে মোটামুটি চিংড়ি মাছটা সুন্দর মতো করে কিন্তু আমি ভুনে নিয়েছি, একদম টক দই দিয়ে সব ধরনের মশলা দিয়ে, একটু কাঁচামরিচও দিয়েছি, একটু শুকনা মরিচ আর হলুদ দিয়েছি, সুন্দর মতো করে এই যে কষিয়ে নিলাম। আর মাশাআল্লাহ চিংড়ি মাছটা অনেক মজা হয়েছিল। তো আপুরা যখন গতবার আমাদের বাসায় আসছিল, সরি গতবার না, যখন প্রথম বগুড়াতে আমি ছিলাম তখন আমাদের বাসায় আসছিল, তখন আপুরা কিন্তু কেউ চিংড়ি মাছ খেত না। তো আমি চিংড়ি মাছটা ভুনা করেছিলাম, তখন আপু ভাইয়ারা প্রথম আমার বাসায় নাকি খুব ভালোভাবে খেয়েছিল।
তারপর থেকে আপু ভাইরা নাকি চিংড়ি মাছটা বেশ পছন্দ করে, তো এই জন্য আপু ভাইয়াদের জন্য রান্না করতে ভালোই লাগছিল যে না আসলে পছন্দ করে। আর ভাইয়া সব সময় বলবে যে আপু আপনার বোনের হাতের রান্না আর আমার শাশুড়ির হাতের রান্না আর আপনার হাতের রান্না এটা অনেক ভালো লাগে, নিজের মায়ের হাতের রান্না তো আছেই, সেটা তো স্পেশাল, সেটা তো আলাদা, তবে আপনার হাতের রান্না ভালো লাগে। তো আসলে ভাইয়া যখন বলে তখন কিন্তু রান্না করতেও বেশ ভালো লাগে। তো চিংড়ি মাছটা সুন্দর মতো করে ভুনে দিয়ে আমি বেশ কিছু কিন্তু চিকেন ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আমি রেখে দিয়েছি। ভাবছি একটু ক্যাশুনাট সালাদ করব। আর এখানে এই যে রুই মাছ, একটু আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলো দিয়ে একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে আমি কিন্তু যেভাবে চিকেন ফ্রাইটা করে সেইভাবে একটু ক্রিস্পি করে ভাজি করে নিচ্ছি। পোলাও করেছি, তো পোলাওয়ার সাথে এরকম করে মাছ ভাজি করলে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আসলে রান্না অনেক কিছু করতে চাই, কিন্তু ভাই আপু তেমন করে কোনো কিছু রান্নাই করতে দেন না, শুধু বলে যে নিজেদের মানুষ কেন এত কিছু রান্না করতে হবে। তো দেখা যাচ্ছে যে আপু ভাইয়াদের জন্য যে আলাদাভাবে আমি কিছু করব আসলে ওরকমটা কিন্তু করতে দেন না। তো যতটুকু পারছি ঠিক ততটুকুই কিন্তু করে নিচ্ছি। তো এখানে সুন্দর মতো মাছটা ভাজি করে নিয়ে আমি এই যে ক্যাশুনাট সালাদ করে নিয়েছি। আসলে এতগুলো রেসিপি তো আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, যেহেতু খুব শর্ট টাইমের জন্য। আর দেখেন এই যে আপু বক্সে বক্সে করে রান্না করে নিয়ে এসেছে, যেন আমি রান্নাঘরে বেশি সময় না থাকি। তো মুরগির রেজালা করে নিয়ে এসেছে, আর একদম বড় একটা বাটি ভরে কিন্তু গরুর মাংস রান্না করে নিয়ে এসেছে। মুবিনের বাবা কয়েকদিন আগেই কিন্তু দিনাজপুর গিয়েছিল, তখন আপু গরুর মাংস আর আর সাথে যে পিঠাটা নিয়ে এসেছে এই পিঠাটাও কিন্তু বানিয়ে দিয়েছিল। কিন্তু ওই পিঠাটা আর গরুর মাংস আনতে আনতে একটু ঘেমে মতো গিয়েছিল, তো পিঠাটা একটু নষ্ট হয়ে গিয়েছিল, যার জন্য আর কি আপু আবার নতুন করে কষ্ট করে এতগুলো পিঠা করে নিয়ে এসেছে। তো মোটামুটি যতটুকু পেরেছি রান্নাবাড়া করেছি। এখানে যে গরুর মাংসটা গরম করে নিয়েছি, রুই মাছ ভেজে নিয়েছি, চিংড়ি মাছ আর ক্যাশুনাট সালাদ, পোলাও আর এই যে মুরগির রেজালা, এই দিয়ে কিন্তু আমাদের দুপুরের খাবার আয়োজন। তো সব কিছু মিলিয়ে আসলে খুব ভালো একটা সময় কাটিয়েছি, কিন্তু আজকে একদমই ভালো লাগা নিয়ে কিন্তু সময়টা পার করছি না। তো সবার কাছে একটা কথাই বলবো যে আসলে মানুষ মাত্রই কিন্তু আমরা ভুল ত্রুটির ঊর্ধ্বে না, আমাদের মাধ্যমে কিন্তু অনেক ভুল হয়ে থাকে। সবাইকে শুধু এতটুকুই বলবো যে অনেক সময় দেখা যাচ্ছে ভিডিও শেয়ারের মাঝেও অনেক ধরনের ভুল ত্রুটি করে থাকি বা কোনো কথা বলে থাকি। সবাইকে শুধু এতটুকুই বলবো যে কোনো যদি ভুল ত্রুটি করে থাকি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর সব সময় আমাদের সবাইকে ভালোবাসায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন পুরো পরিবারকে নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।